অনুষ্ঠান সূচি, অনুষ্ঠান পর্ব শুরু করব। আর মঞ্চের সামনে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, অনুগ্রহ করে একটু
মিলন, ও মিলন।
থেকে এই ট্রেনগুলি নিয়মিতভাবে আপনাদের যে পূর্ব নির্ধারিত রুট রয়েছে সেই রুটে যাতায়াত করবে। এবং আজকের এই অনুষ্ঠান, অর্থাৎ যে উদ্বোধনী অনুষ্ঠান, এই মঞ্চ থেকেই ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ভারতবর্ষের মাননীয় রেলমন্ত্রী এই তিনটি ট্রেনের শুভ সূচনা করবেন। আর সমস্ত
হ্যাঁ, বলো, বলো। ওখান থেকে এলাম।
সমস্ত প্রেস এবং মিডিয়ার কর্মীবৃন্দের অনুরোধ করব, আপনারা ছবি তুলুন, আপনাদের জন্যই হয়তো সমস্ত বিশ্বের কাছে এই অনুষ্ঠানটি ছড়িয়ে পড়বে। তাদেরকে একটু অনুষ্ঠানটিকে দেখবার জন্য, সরাসরি যারা দেখছেন এখান থেকে, তাদেরকে দেখবার জন্য সাহায্য করবেন এবং মঞ্চের সামনের দিকটা একটু খালি রাখার চেষ্টা করবেন। আমরা স্বীকার করছি যে আমাদের জায়গা খুবই সংকট।
আমি এক্স ফোরম্যান ছিলাম আজিমগঞ্জে। যখন আমি ওখানে কাজ করেছি, তখন আমি ওখানকার দেখেছি এখানকার কনস্ট্রাকশন। তখন 2012-তে আমি ওখান থেকে ট্রান্সফার হয়ে যাই। এটা যে বহুত দিনের প্রতীক্ষিত জিনিস, সেটা যে আজকে ফুলফিল হলো, এই জন্য বহুত বহুত ধন্যবাদ ইন্ডিয়া গভর্নমেন্টকে। পাবে, তার কারণ কানেক্টেড গাড়ি যে মালদা ডিভিশন টু শিয়ালদা ডিভিশন এবং হাওড়া ডিভিশনের কানেক্টেড যে রুট, সেই রুটটা পাওয়া গেল আর কি। লাখো লাখো প্যাসেঞ্জারের এটা ভীষণ উপকার হবে আর কি। ধন্যবাদ।
দীর্ঘদিনের দাবি ছিল, এয়ার খান সাহেব আমাদের 30 বছর আগে এই ইয়ে নিয়ে মিটিং করেছিল, আমরা অবরোধও করেছি, কিন্তু আজ আমাদের মধ্যে উনি নেই, খুব দুঃখিত। এই বলে আমি সমর্থন করলাম।
এই প্রথমবারের মতো নসিপুর রেলওয়ে ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী রেল প্রথমবার চললো।
ঐতিহাসিক মুহূর্ত।
হ্যাঁ। ভাই, ভুলভাল হলে এ করে দেবো, এডিট করে করে দেবো। কি যে বলবো, খুশিটা আর মানে মুখে বর্ণনা করতে পারছি না, এত বেশি।
সবাই সারি সারি লোক দাঁড়িয়ে আছে।
কি বলবো, ওয়ান প্লাস তোমারটা চরম হয়েছে বাড়া, সিরিয়াস। না, ওয়ান প্লাসে কি বলতো, হোয়াইট অ্যাঙ্গেল সাপোর্ট করবে না, তাহলে আইফোনটা লিখতে তো। আইফোন লিয়ে আসিনি না।
শেষ হয়ে গেছি। আমাদের ইলেকট্রিকের কোনো গল্প নাই। আমরা
দীর্ঘ প্রতীক্ষার পর এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে ট্রেন চলছে, কি বলবেন?
বলবো, এটা খুব গর্বের ব্যাপার এবং বিরাট যোগাযোগ হলো। আর বর্তমান সরকার যা করলো, অতুলনীয় কাজ করলো, যা ভাবা যায় না। আজকে মুর্শিদাবাদবাসীর, গোটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জন্য একটা বিশাল কাজ হলো। এটা এই সরকারের দ্বারাই সম্ভব। বাস, thank you, ধন্যবাদ।
দীর্ঘ প্রতীক্ষার পর এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল করবে, কি বলবেন এটা নিয়ে?
বহু আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত এই ট্রেন। আপনারা আজকে জানেন যে 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন এবং আজকে যে মহালয়া, তার শুভক্ষণে এবং সন্ধিক্ষণে বহু আকাঙ্ক্ষিত এই দিনটি আমরা অপেক্ষায় আছি গোটা মুর্শিদাবাদবাসী। খুবই আনন্দের, যার পরনাই আমরা খুশি আজকের দিনটি। নমস্কার। আজ 2রা অক্টোবর, এই শুভ অপরাহ্ন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে 2004 সালের 30শে ডিসেম্বর তৎকালীন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদবের হাত ধরে যে শিলান্যাস হয়েছিল, তার আজকে আনুষ্ঠানিক যে প্রতিষ্ঠিতি সেটা হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। মাননীয় রেলমন্ত্রী ভারত সরকার অশ্বিনী বৈষ্ণবজি, তিনি তার নতুন উদ্বোধন করবেন এই যাত্রীবাহী ট্রেনের। আমাদের খুব আকাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত এই ট্রেন, কারণ শিয়ালদা এবং হাওড়া ডিভিশন সংযুক্ত করবে এই ট্রেনটি। আপনারা জানেন নসিপুর রেল ব্রিজ দীর্ঘ জট জটলার পর আজকে তার উদ্বোধন হতে চলেছে এবং এটি হলে মুর্শিদাবাদ পর্যটন শিল্প আরও আরও উন্নতি করবে। ফি বছর 30 লক্ষ লোক আসে এবং এই ট্রেনটি আনুষ্ঠানিক সূচনা হতে চলেছে। আমরা সকলকে ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন। ছোটন গোস্বামী, জিয়াগঞ্জ।